Cynaid Mallika ওরফে কে.ডি. কেপাম্মা ভারতের প্রথম ফাঁসির সাজাপ্রাপ্ত মহিলা সিরিয়াল কিলার। আজকের সমাজে মানুষ লোভ লালসার বশবর্তী হয়ে কত নিকৃষ্ট অপরাধী না ঘটিয়ে থাকে। নিজের কামনা বাসনা পূরণ করে স্বার্থ সিদ্ধির লাভের আশায় কিছু মানুষের একবারও বিবেকবোধ জাগে না অসামাজিক কোনো পন্থা অবলম্বনের সময়। আজকের ঘটনাটি শোনার পর কোনো মানুষকে বিশ্বাস করার আগে আপনিও 100 বার ভাবতে বাধ্য হবেন। ভিডিওটি শুরু করার আগে বলি, আমি সায়নী আর আপনি দেখছেন Mysterious Facts. এটি চ্যানেলের দ্বিতীয় ভিডিও। আপনি যদি চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে চ্যানেলের নতুন কোনো ভিডিও আসলেই আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। আর যদি ভিডিওটা দেখার পর আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকের ঘটনাটি জানার জন্য আমাদের যেতে হবে কর্ণাটকের কাগালিপুরাতে, যেখানে 1970 সালে এক গরিব পরিবারে কেডি কেপাম্মার জন্ম হয়। ছোটবেলা থেকেই কেপাম্মার বিলাসবহুল জীবন কাটানোর স্বপ্ন ছিল, কিন্তু গরিব পরিবারে জন্ম হওয়ার দরুন তার সেই স্বপ্ন অসম্পূর্ণই রয়ে গেছিল। পরবর্তীতে কেপাম্মার পরিবার এক দর্জির সাথে তার বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর কেপাম্মা 3টি সন্তানেরও জন্ম দেয়, কিন্তু কেপাম্মার বিলাসবহুল জীবন কাটানোর আকাঙ্ক্ষা তখনও ছিল। তার গরিব দর্জি স্বামীর পক্ষে 3 সন্তান সহ পরিবার চালানোই দুষ্কর হয়ে উঠত। সেখানে কেপাম্মার বিলাসবহুলতার চাহিদা পূরণ করা তো অসম্ভব ছিল তার কাছে। কেপাম্মা ধনী হওয়ার লোভে তার দর্জি স্বামীকে রাজি করিয়ে তাদের সমস্ত সঞ্চিত অর্থ এক চিটফান্ডে লাগিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের সব টাকা সেখানে ডুবে যায়। এরপর থেকেই কেপাম্মা আর তার স্বামীর মধ্যে অশান্তি চরমে ওঠে এবং 1998 সালে কেপাম্মার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দেয়। কেপাম্মাও তার 3 সন্তান এবং স্বামীকে ছেড়ে ব্যাঙ্গালোরে চলে যায়, কারণ তার শহরে জীবন পছন্দ ছিল। এরপর কেপাম্মা কখনো বাড়ির মেড, আবার কখনো সোনার দোকানে কর্মী হিসাবেও কাজ করে। কিন্তু কেপাম্মার লোভ এত বেশি ছিল যে এইসব ছোটখাটো কাজ থেকে পাওয়া সামান্য টাকায় তার মন ভরত না।
এই সময় একটি বড় সোনার দোকানে কেপাম্মা কাজ পেয়ে যায়। সেই দোকানে আগত বড় লোকদের টাকার পরিমাণ দেখে কেপাম্মা তাদের সাথে ভালো ব্যবহার করে তাদের বিশ্বাস অর্জন করত। তাদের বাড়িতে গিয়েও সে কাজ করে দিত। কেপাম্মা তাদের এই বিলাসবহুল জীবনযাত্রা দেখে ভাবত, যদি এইসব সম্পত্তি তার হতো তাহলে কত ভালো হতো। কেপাম্মা সেই সব ধনী ব্যক্তিদের বাড়িতে কাজ করার সময় অনেক কিছু চুরিও করত। এরকমই এক সোনাওয়ালার বাড়িতে কাজ করতে গিয়ে কেপাম্মা সেখানে চুরি করে এবং ধরাও পড়ে যায়। তার 6 মাসের জেলও হয়। 6 মাস জেল খাটার পর কেপাম্মা যখন বাইরে আসে তখন থেকেই তার প্রথম অপরাধ জগতে প্রবেশের সূচনা হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর কেপাম্মা ব্যাঙ্গালোরের বিভিন্ন মন্দিরে যেতে শুরু করে। সেখানে সে লক্ষ্য করে যে অনেক ধনী মহিলা তাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে আসত। এইসব ধনী মহিলাদের দেখে কেপাম্মার অপরাধী মস্তিষ্কে একটা ঘৃণ্য আইডিয়া আসে। কেপাম্মা নিজেকে সিদ্ধিপ্রাপ্ত মাতাজি টাইপ পরিচয় দিয়ে ধনী আর হতাশাগ্রস্ত মহিলাদের সমস্যা সমাধানে সহায়তা করবে বলে তার সম্মোহনী আচরণ দিয়ে প্রথমে তাদের বিশ্বাস অর্জন করত। তারপর শহরের উপকণ্ঠে কোনো এক মন্দিরের বাইরে জনশূন্য স্থানে পূজাপাঠ দ্বারা তাদের সমস্যার সমাধান সম্ভব বলে তাদের সেখানে আসতে বাধ্য করত। শুধু তাই নয়, কেপাম্মা তাদের এটাও বলতেন তারা যেন তাদের সমস্ত দামি কাপড় আর গহনা পরে আসে এবং তাদের আসার কথা যেন পরিবারের কেউ না জানতে পারে। এইসব নিয়ম না মানলে পূজা প্রক্রিয়া অসম্পূর্ণই থেকে যাবে। এমন শর্ত দিত কেপাম্মা তার টার্গেট করা ধনী মহিলাদের। আর এসব ধনী মহিলাগুলো এতটা পরিমাণে বোকা ছিল যে তারা কেপাম্মার মিথ্যে প্রলোভনে পড়ে যেত আর কেপাম্মার বলা স্থানে গিয়ে উপস্থিত হতো। আর সেখানেই কেপাম্মা তাদের পটাশিয়াম সায়ানাইড মিশ্রিত খাবার বা জল খেতে দিত পূজা প্রক্রিয়ার নিয়ম হিসাবে। আর সেটা খাওয়ার পরই ধনী মহিলাটির মৃত্যু হতো। আর কেপাম্মা তার শরীরে পরিহিত সমস্ত দামি জিনিস খুলে সেখান থেকে পালিয়ে যেত। কেপাম্মা পটাশিয়াম সায়ানাইড সোনার দোকানে কাজ করার সময় চুরি করেছিল, আর পটাশিয়াম সায়ানাইড দিয়ে হত্যা করার পদ্ধতি সে শিখেছিল মুভি দেখে। কেপাম্মা তার প্রতিটি খুনের পরই পরিচয় পরিবর্তন করে অন্য জায়গায় গিয়ে থাকত। তাই 1999 থেকে 2007 পর্যন্ত দীর্ঘ 8 বছর বহু নারীকে হত্যা করলেও পুলিশের হাতে ধরা পড়েনি কেপাম্মা। আইনিভাবে 6 জন তার শিকার হয়েছে উল্লিখিত থাকলেও অভিযোগ করা হয়েছিল যে তিনি অসংখ্য ধনী নারীদের হত্যা করে তাদের লুট করেছেন।
19শে অক্টোবর 1999 সালে হোসকোতে কেপাম্মা তার প্রথম শিকার করে। তার প্রথম শিকার ছিলেন 30 বছর বয়সী মমতা রাজন। মমতা রাজনের বিয়ের পর অনেক বছর কেটে গেলেও তার কোনো সন্তানাদি ছিল না। সে মাতৃসুখ লাভের আশায় প্রত্যেক দিন মন্দিরে এসে প্রার্থনা করত, আর সেখানেই কেপাম্মা তাকে শিকার হিসাবে টার্গেট করে। তারপর তাকে তার কথার জালে ফাঁসিয়ে একটা জনশূন্য স্থানে ডেকে তাকে খুন করে তার সমস্ত মূল্যবান জিনিস লুট করে পালিয়ে যায়। কেপাম্মার দ্বিতীয় শিকার ছিল 52 বছর বয়সী সাতানুরের বাসিন্দা এলিজাবেথ, যিনি তার নিখোঁজ নাতনিকে খুঁজে পাওয়ার জন্য মন্দিরে প্রার্থনা করতে আসতেন। কেপাম্মা তাকে তার নাতনিকে খুঁজে দেওয়ার প্রত্যাশা দিয়ে কাবালাম্বা মন্দিরে পুজো করার কথা বলে সেখানে তাকে ডেকে হত্যা করে। কেপাম্মা তৃতীয় শিকার ছিল 60 বছর বয়সী যশোধম্মা, যিনি হাঁপানির সমস্যায় পীড়িত ছিলেন। কেপাম্মা তাকে হাঁপানি থেকে মুক্তি দেওয়ার জন্য একটি পূজা করার অছিলায় কায়াটা সান্দ্রায় সিদগাঙ্গা মঠে ডেকে সেখানে তাকে হত্যা করে। তার চতুর্থ শিকার ছিল ইয়েলাহাঙ্কার 60 বছর বয়সী মুনিয়াম্মা, যাকে কেপাম্মা ভক্তিমূলক গান করানোর সুযোগ দেবে বলে ইয়াদিউর সিদ্ধলঙ্গেশ্বর মন্দিরে ডেকে তাকে সেখানে হত্যা করে। তার পঞ্চম শিকার ছিল 60 বছর বয়সী পিলাম্মা, যিনি হেব্বাল মন্দিরের একজন পুরোহিত ছিলেন। কেপাম্মা হেব্বাল মন্দিরের সংস্করণের জন্য আর্থিক সাহায্য দান করার অছিলায় মাদ্দুর বিদ্যানাথপুরায় পিলাম্মাকে ডেকে সেখানে তাকে হত্যা করে। কেপাম্মার ষষ্ঠ এবং অন্তিম শিকার ছিল 30 বছর বয়সী নাগাভেনী নামের এক মহিলা, যিনি নিঃসন্তান হওয়ার দরুন হতাশাগ্রস্ত ছিলেন। তিনি একটি পুত্র সন্তান কামনা করতেন। কেপাম্মা তাকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে। এছাড়াও 2006 সালের 7ই ডিসেম্বর কোলার জেলার একটি তীর্থযাত্রী কেন্দ্রে 22 বছর বয়সী রেণুকার হত্যারও অভিযোগ করা হয় কেপাম্মার বিরুদ্ধে। রেণুকার বোন মণি জোর দিয়ে বলেন যে কেপাম্মাই রেণুর হত্যাকারী। রেণুকা মণির বাড়িতে মণির সঙ্গে থাকত এবং সেই সময় রেণুকার স্বামী দুবাইতে কর্মরত ছিলেন। সেই সময় মণি একটি বাড়িতে গৃহকর্মী হিসাবে কাজ করত। সেখানে কেপাম্মাও রান্নার কাজ করত।
সেই সূত্রে কেপাম্মা প্রায়ই মণির বাড়িতে গিয়ে রেণুকার সাথে গল্প করে তার বন্ধু হয়ে উঠেছিল। কিন্তু হঠাৎই 7ই ডিসেম্বর 2006-এ রেণুকা নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজার পরও যখন রেণুকাকে পাওয়া যায় না, তখন 2006-এর 29শে ডিসেম্বর রেণুকার স্বামী শঙ্কর ফিরে এসে পুলিশের কাছে রেণুকার মিসিং ডায়েরি করে। রেণুকার বোন মনির বক্তব্য অনুযায়ী কেপাম্মা রেণুকাকে পুত্র সন্তান লাভ করিয়ে দেওয়ার প্রত্যাশা দিয়ে একটি পুজো করার অছিলায় মন্দিরে ডেকে তাকে হত্যা করে। রেণুকার হত্যাকাণ্ডের দায় কেপাম্মার সাথে জড়িয়ে যাওয়ার পর আরও অনেক পরিবার তাদের নিখোঁজ সদস্যদের হত্যার দায় কেপাম্মার ওপর আরোপ করে, কারণ নিখোঁজ হয়ে যাওয়া সেই সব ব্যক্তিদের সঙ্গে কেপাম্মার পরিচয় ছিল। 2009 সালে আইনিভাবে 5টি হত্যার আরোপী হিসাবে কেপাম্মাকে দায়ী করা হয়। এই 5টি মহিলার মধ্যে শুধুমাত্র দুজনেরই মৃতদেহ পাওয়া গেছিল। কেপাম্মা প্রত্যেকটি হত্যা করার পরই নিজের পরিচয় পরিবর্তন করে অন্য জায়গায় চলে যেত। তাই 1999 থেকে 2007 পর্যন্ত দীর্ঘ 8 বছরে অসংখ্য হত্যা করেও পুলিশের নাগালের বাইরেই রয়ে গেছিল কেপাম্মা। 2001 সালে বিদাদি পুলিশ প্রথমবার কেপাম্মাকে গ্রেপ্তার করেছিল একটি বাড়ি থেকে গহনা ছিনতাইয়ের চেষ্টা করার সময়। তখন তাকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয় এবং এরপর কেপাম্মাকে মুক্তি দিয়ে দেওয়া হয়। এরপর 2008 সালের 31শে ডিসেম্বর পুলিশ কেপাম্মাকে একটি বাস স্ট্যান্ড থেকে আবারও গ্রেপ্তার করে। পুলিশরা একটা টিপ পেয়েছিল যে কেপাম্মা তার নাম পরিবর্তন করে জয়াম্মা নামে বিভিন্ন ব্যক্তিদের থেকে চুরি করা গহনা বিক্রি করার চেষ্টা করছে। পুলিশ যখন তাকে গ্রেপ্তার করে তখন তার কাছ থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অনেক মূল্যবান জিনিসও উদ্ধার করে তারা। কেপাম্মা তখন তার অপরাধ স্বীকার করে এটা বলে যে সে শুধুমাত্র ডাকাতির উদ্দেশ্যেই এই কাজ করেছিল। কেপাম্মার যখন ট্রায়াল শুরু হয় তখন তাকে একাধিক হত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। 2010 সালে তাকে মুনিয়াম্মা এবং 2012 সালে তাকে নাগাভেনি হত্যার জন্য পরপর দুবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কেপাম্মা ছিল কর্ণাটকের প্রথম মহিলা যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। নাগাভেনিকে হত্যার জন্য পরবর্তীকালে কেপাম্মার মৃত্যুদণ্ডকে বাতিল করে যাবজ্জীবন কারাদণ্ডে পরিবর্তন করা হয়, কারণ কেপাম্মার আইনজীবী দাবি করেছিল যে কেপাম্মা শুধুমাত্র পরিস্থিতির তাগিদেই নাকি এই অপরাধগুলো ঘটিয়েছিল।
2017 সালে কেপাম্মা এবং ভিকে শশীকলা পাশাপাশি জেলে থাকার দরুন আবারও সংবাদ মাধ্যমে চর্চিত হয় কেপাম্মার নাম, কারণ কেপাম্মা বারবার শশীকলার সাথে দেখা করতে চাইত। পরবর্তীতে কেপাম্মাকে অন্য একটা কারাগারে স্থানান্তরিত করা হয়, কারণ গুজব শোনা যায় যে কেপাম্মা নাকি শশীকলাকে হত্যার হুমকিও দিয়েছিল। যাই হোক, অনেকে আবার বলে শশীকলা এবং কেপাম্মার মধ্যে নাকি বন্ধুত্বের সম্পর্ক ছিল। কেপাম্মা নাকি জেলে খাবারের লাইনে দাঁড়িয়ে শশীকলার জন্য খাবার নিয়ে আসতো, যাতে শশীকলাকে খাবারের লাইনে বাকিদের মতো অপেক্ষা করতে না হয়। 26শে ফেব্রুয়ারি 2021-এ সাইনাইড মল্লিকা নামের একটি কন্নড় সিনেমাও মুক্তি পায়, যাতে মূল ভূমিকায় অভিনয় করেছিলেন সঞ্জনা প্রকাশ। শুধু তাই নয়, সত্য অপরাধ পডকাস্ট খুনি the crimes of ইন্ডিয়ার একটি পর্বেও টেলিকাস্ট করা হয়েছিল কেপাম্মার কেসটি। সবশেষে একটাই কথা বলবো, কাউকে বিশ্বাস করার আগে তার অতীত অবশ্যই জেনে নেবেন, কারণ মানুষ বাইরে থেকে যেমন দেখায় ভেতরটা তেমন নাও হতে পারে। সাবধান থাকুন, সতর্ক থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।